হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা ছাদে ছুড়ি ভাতে রান্নার আয়োজন করব। কেউ বলে ফোয়াতি ভাত, কেউ বলে ঝোলা ভাতি, যে যে অঞ্চলে যে বাসা ব্যবহার করা হয়। আমরা ছাদ থেকে সিমগুলো তুলে নিচ্ছি। তারপরে এই যে ছাদে ধনিয়া চাষ করা হয়েছে ছোট করে, এই ধনিয়া তুলে নিচ্ছি এবং তোলা চুলা মাটি দিয়ে তৈরি করা হয়েছে। ভাত বসিয়ে দেওয়া হয়েছে। এখন ভাত হওয়ার ফাঁকে আমরা তরকারিগুলো রেডি করে নিচ্ছি। কি কি রান্না করব অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে স্টেপ বাই স্টেপ দেখতে পাবে। আজকে অনেক কিছুর আয়োজন করা হবে। আমি যে ছাদ থেকে চিমগুলো পেরে নিচ্ছি সেই চিমগুলো কেটে নিয়েছি। এখন ছাদ থেকে বেগুনগুলো ছিঁড়ে নিচ্ছি। বেগুন দিয়ে কি রান্না হয় অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, না দেখলে কিন্তু বুঝতে পারবে না আমরা কি রান্না করব। এই যে গাজরগুলো কেটে নিচ্ছি, একটা গাজর ফালি করে কেটে নিচ্ছি। এখন আলু, গাজর, সিম কাটা হয়ে গেছে, গাছ থেকে মরিচ তোলা হয়ে গেছে। এই যে ভাতের বলক চলে এসেছে, মরিচগুলো কেটে নিচ্ছি, পেঁয়াজ, মরিচ, ধনিয়া, তারপরে টমেটো এগুলো কেটে নিচ্ছি। ওই যে গাছ থেকে তোলা বেগুনগুলো আছে পাশে, এটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো এখন সবগুলো কাটাকাটি হয়ে গেছে। এখন রুই মাছ, তারপরে এই বিদেশি খইয়া মাছ আছে না, এগুলো আমি ভালো করে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিচ্ছি ভেজে নেওয়ার জন্য। মেখে কিছুক্ষণ রেখে দেবো। এই যে ভাত হয়ে গেছে, ভাতের মালটা মালটা গেড়ে নিচ্ছি। এখন আমি চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। যারা এখনও ভিডিও ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, শেয়ার দেননি, অবশ্যই এগুলো করতে ভুলবেন না। মাছগুলো ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখন খইয়া মাছগুলো দিয়ে দিচ্ছি, খইয়া মাছগুলো ভেজে নিব। এখানে চিকেন চিকেনের কিছু মাংস আছে, সেগুলোকে আমি হলুদ মরিচ দিয়ে মেখে নিচ্ছি এবং খইয়া মাছগুলো তুলে মাংসগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন কিন্তু শুধু ভাজাভাজি চলতেছে, এখন রান্নার কাজ শুরু হয়ে গেছে। এখানে মাংস রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া বাটা, আদা বাটা, রসুন বাটা দেওয়া হয়ে গেছে। মশলা দেওয়া, গরম মশলা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন কষিয়ে নেবে। এই যে পানি দিয়ে কষানোর পরে পানি দিয়ে নেওয়া হয়েছে, তারপরে আলু গাজর দিয়ে দেওয়া হয়েছে। গাজরটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তারপরে মাংস ভাজা করা মাংসগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন এখন ঢাকনা দিয়ে রাখার পরে হয়ে গেছে, ঢেলে নেওয়া হয়েছে আলাদা একটা পাত্রের মধ্যে। মাংসটা অলরেডি হয়ে গেছে। এখন আবার সিম রান্না করার জন্য মশলাগুলোকে কষিয়ে নেওয়া হয়েছে। যারা ছুরিপাতি রান্না করতে ভালোবাসেন, চুড়িবাতি বা চুলেবাতি বা পোয়াতি ভাত, তারা অবশ্যই আমাদের ভিডিওটি পছন্দ করবেন। গ্রাম বাংলায় কিন্তু এই সিজনে কিন্তু এই ভাতগুলো সবসময় সবাই, ছোট বাচ্চারা বড়রা সবাই আয়োজন করে রান্না করে, আনন্দ করে। এই যে সিমগুলো কষানো, এই যে সিমগুলো কষানো হচ্ছে ভালো করে, যে কোনো তরকারি ভালো করে কষিয়ে নিলে তরকারির স্বাদটা ভালো আসে। এই যে আমাদের চারপাশে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখিয়ে নিয়েছি। এখন ভাতের মারগালা হয়ে গেছে, ভাতটাও উপর করে নিয়েছি। এই যে সিম তরকারি হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। আমাদের সব আয়োজন কিন্তু শেষ, মাছ ভাজা। এখন এই যে গাছ থেকে যে বেগুনগুলো তোলা হচ্ছে সেগুলো আমরা কয়লার মধ্যে পুড়ে নিচ্ছি, এখন ভর্তা করে নেব। এখন খাওয়ার আয়োজনের জন্য বেগুন যে পুড়ে নিয়েছি সেই বেগুনের ভর্তা গরম ভাতের সাথে খেতে খুবই খুবই মজা এবং খুবই ইয়ামি লাগে। যারা খায় তারাই বোঝে কতটা মজা। একদম ঝাল বেশি করে দিয়ে ভর্তাটা করে নিয়েছি। এখন আমি সামান্য সরষের তেল দিয়ে দিয়েছি, কেননা ঘ্রাণটা ভালো আসার জন্য। সরষের তেল না দিলে কিন্তু ভালো লাগে না। এই যে আমাদের ছুরি বাতি রান্না ওই যে খাওয়া শুরু হয়ে গেছে, ইমরানে খেতে শুরু করেছে। এই যে আমরা ডাইনিং টেবিলে নিয়ে চলে আসলাম। ছাদে খাওয়া ভালো না, বাতাসের সমস্যা হতে পারে, এই জন্য ছোটো বাচ্চারা আছে। এই যে আমাদের ঘরের চারপাশ তোমাদের দেখিয়ে দিয়েছি।